নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 23/9/2025 তারিখে West Bengal Board of Secondary Education একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে education ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তির ভিত্তিতে, যার সাবজেক্ট হচ্ছে inclement weather and preponement of puja vacation, অর্থাৎ অতিবৃষ্টি এবং পূজার ছুটি এগিয়ে আনা। এই নোটিশে কি বলা হয়েছে? This is notified in compliance with memo number 26/ACCY/ACD/admin/2025 dated 23/9/2025, issued by School Education Department, Government of West Bengal. The West Bengal Board of Secondary Education do hereby declare holidays on 24th and 25th September 2025 in all the recognized school of West Bengal, including hill areas, due to recent heavy rainfall and forecast of inclement weather. অর্থাৎ বলা হয়েছে যে education ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তির ভিত্তিতে West Bengal Board of Secondary Education সমস্ত স্কুলে 24 তারিখ এবং 25 তারিখ ছুটি ঘোষণা করছে অতিবৃষ্টির কারণে হিল এরিয়া সহ। আর কি বলা আছে? The puja vacation also therefore stands preponed accordingly. যেহেতু 26 তারিখ থেকে পূজার ভ্যাকেশন শুরু হচ্ছে, তাই বলা হচ্ছে যেহেতু 24-25 ছুটি থাকছে, তাহলে পূজা ভ্যাকেশনটা এগিয়ে আনা হলো, পূজা ভ্যাকেশন শুরু হয়ে গেল। সেটাই বলা হয়েছে যে পূজা ভ্যাকেশনটা এগিয়ে আনা হলো এই দুদিন অতিবৃষ্টির কারণে স্কুল বন্ধ রাখার কারণে।